নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত এবং কর্কট রাশির জাতক জাতিকাদের জানাই আন্তরিক অভিনন্দন, কারণ আজ থেকে আপনাদের জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজ 16ই জানুয়ারি এবং আগামীকাল 17ই জানুয়ারি থেকে শুরু করে আগামী 23শে জানুয়ারি পর্যন্ত সময়টি আপনাদের জন্য ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজ বিকেল 5টা 55 মিনিটের পর থেকে আপনাদের কুণ্ডলিতে শনিদেবের এমন এক প্রভাব পড়তে চলেছে যা গত 7 জন্মেও আপনারা অনুভব করেননি। কর্কট রাশির বন্ধুরা, আপনারা সাধারণত খুব তেজস্বী এবং রাজকীয় স্বভাবের মানুষ হন। আপনাদের হৃদয়ে যেমন সিংহের সাহস আছে, ঠিক তেমনই আছে এক শিশুর মতো সরলতা। আর এই সরলতার সুযোগ নিয়েই পৃথিবীর কুটিল মানুষেরা আপনাদের বারবার ঠকিয়েছে, আপনাদের চোখের জল ঝরিয়েছে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন যে কর্মের ফল অলঙ্ঘনীয়। আজ শনিদেব আপনাদের সেই প্রতিটি চোখের জলের হিসাব নিতে আসছেন। যারা আপনাকে অপমান করে ঘর থেকে বের করে দিয়েছিল, যারা আপনার অসহায়তার সুযোগ নিয়ে আপনার সম্পত্তি বা আপনার আত্মসম্মান কেড়ে নিতে চেয়েছিল, এখন সময় এসেছে তাদের প্রতিটি অন্যায়ের প্রতিশোধ নেওয়ার। তবে এই প্রতিশোধ আপনাকে নিজের হাতে নিতে হবে না, স্বয়ং মহাকাল এবং শনিদেব আপনাদের হয়ে লড়াই করবেন। এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি বিনীত অনুরোধ করব। যারা মা কালীর চরণে বিশ্বাস রাখেন এবং মনে করেন যে একমাত্র ঈশ্বরই আপনাদের এই কঠিন সময় থেকে বের করতে পারেন, তারা এখনই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে ভক্তিভরে তিনবার লিখুন জয় মা কালী, কারণ আপনাদের এই জয়ধ্বনি মহাবিশ্বের ইতিবাচক শক্তিকে জাগ্রত করবে এবং আপনাদের চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি করবে। কর্কট রাশির বন্ধুরা, 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারির মধ্যে আপনাদের জীবনে তিনটি এমন ভয়ঙ্কর সুখবর আসতে চলেছে যা শুনে আপনারা আনন্দে আত্মহারা হয়ে পড়বেন। প্রথম সুখবরটি আসবে আপনাদের আর্থিক ক্ষেত্র থেকে। দীর্ঘদিনের আটকে থাকা পাওনা টাকা, যা পাওয়ার আশা আপনারা ছেড়ে দিয়েছিলেন, তা হঠাৎ করেই আপনার হাতে চলে আসবে। অথবা পৈতৃক সম্পত্তি নিয়ে যে বিবাদ আপনাদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল, সেই বিবাদ এখন আপনার পক্ষেই মিটে যাবে। দ্বিতীয় সুখবরটি আসবে আপনার কর্মক্ষেত্র থেকে। যারা আপনাদের সহকর্মী বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে খুঁত ধরত, এখন তারাই আপনার কাজের প্রশংসা করতে বাধ্য হবে এবং পদোন্নতির এক উজ্জ্বল সম্ভাবনা আপনার দরজায় কড়া নাড়ছে। আর তৃতীয় সুখবরটি হল আপনার পরিবারে কোনো নতুন সদস্যের আগমন অথবা দীর্ঘদিনের কোনো পারিবারিক কলহের অবসান, যা আপনার মনে এক অদ্ভুত শান্তি এনে দেবে। কিন্তু বন্ধুরা, আমি আগেই বলেছি যে যেখানে বড় সফলতা থাকে, সেখানে বড় বিপদও ওত পেতে থাকে।
শনিদেব যখন কোনো রাশির ওপর সুপ্রসন্ন হন, তখন রাহু এবং কেতু সেই রাশিতে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে। আপনাদের কুণ্ডলিতে এই 7 দিনে একটি জেল যোগ বা আইনি জটিলতার যোগ দেখা দিচ্ছে। এর মানে এই নয় যে আপনি অপরাধী। এর মানে হল আপনার কোনো শত্রু আপনাকে কোনো মিথ্যে মামলায় ফাঁসানোর চেষ্টা করতে পারে, অথবা কোনো ছোট ভুল আপনার সম্মানহানির কারণ হতে পারে। তাই এই 7 দিন কোনো নতুন নথিপত্রে সই করবেন না এবং রাস্তাঘাটে চলাফেরা করার সময় অতিরিক্ত সতর্ক থাকবেন। বিশেষ করে জল, আগুন এবং বিদ্যুৎ, এই তিনটি জিনিস থেকে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন, কারণ একটি ছোট অসাবধানতা বড় বিপত্তি ডেকে আনতে পারে। কর্কট রাশির জাতকদের বড় সমস্যা হল তাদের প্রচণ্ড ক্রোধ। আপনারা সাধারণত শান্ত থাকেন, কিন্তু যখন রেগে যান তখন দিকবিদিক জ্ঞান হারিয়ে ফেলেন। মনে রাখবেন, মহাদেব যেমন দেবী কালীর ক্রোধ শান্ত করতে নিজের বুকে পা পেতে দিয়েছিলেন, আপনাকেও এই সময় আপনার ক্রোধকে সংযম করতে হবে। আপনার শত্রু আপনার রাগকেই আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করবে। তাই কেউ যদি আপনাকে প্ররোচিত করে, তবে শান্ত থাকুন, কারণ আপনার নীরবতাই হবে তাদের জন্য সবথেকে বড় চপেটাঘাত। এই 7 দিনে আপনাদের ঘরের ভেতর অশান্তি হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার কাছের মানুষ, আপনার সগোত্র ভাইবোন বা জীবনসঙ্গীর সাথে আপনার মতবিরোধ হতে পারে। রাহু আপনাদের মস্তিষ্কে বিভ্রম তৈরি করবে, যার ফলে আপনি আপনার আপনজনদেরই শত্রু মনে করতে পারেন। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন এবং কারও ওপর অন্ধবিশ্বাস করবেন না, কারণ এই সময় আপনাদের কাছের মানুষরাই আপনাদের সবথেকে বড় গোপন কথা শত্রুর কাছে ফাঁস করে দিতে পারে। আপনাদের জীবনসঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে এবং নিজের শুক্র গ্রহকে শক্তিশালী করতে নিয়মিত পরিচ্ছন্ন পোশাক পরুন এবং হালকা সুগন্ধি ব্যবহার করুন। কর্কট রাশির জাতকদের জীবনসঙ্গী সাধারণত খুব যত্নশীল হয়, কিন্তু আপনাদের মেজাজের কারণে মাঝে মাঝে দূরত্ব তৈরি হয়। এই 7 দিন আপনি যদি আপনার সঙ্গীকে সম্মান দেন, তবে আপনার ভাগ্য কয়েক গুণ বৃদ্ধি পাবে, কারণ মহিলাদের মধ্যে লক্ষ্মীর বাস থাকে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যবসায়িকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছেন অথবা ঋণের জালে জড়িয়ে পড়েছেন। তাদের জন্য শনিদেব এক বিশেষ সংকেত দিয়েছেন। এখন থেকে আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে এবং 23শে জানুয়ারির মধ্যে আপনি নতুন কোনো আয়ের উৎস খুঁজে পাবেন, যা আপনার সমস্ত ঋণ পরিশোধ করতে সাহায্য করবে। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। শনিদেব আলস্য পছন্দ করেন না, তাই বিছানায় বসে শুধু স্বপ্ন দেখলে হবে না, আপনাকে উঠে দাঁড়াতে হবে এবং নিজের কর্মে মনোনিবেশ করতে হবে।
আপনাদের মধ্যে যে সৃজনশীল প্রতিভা লুকিয়ে আছে তা এখন বাইরে আনার সঠিক সময়। আপনারা হয়তো ভাবছেন যে এতদিন কেন আপনার সাথে খারাপ হচ্ছিল। আসলে এটি ছিল আপনার পূর্বজন্মের কোনো কর্মের ফল, যা এখন ক্ষয় হয়ে গেছে এবং এখন থেকে আপনি আপনার বর্তমানের ভালো কর্মের সুফল ভোগ করতে শুরু করবেন। এই সময় দান ধ্যান করা আপনাদের জন্য অত্যন্ত শুভ। বিশেষ করে কালো তিল বা কোনো কালো বস্ত্র কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন এবং প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। দেখবেন সমস্ত বাধা পাহাড়ের মতো সরে যাবে। আপনাদের শত্রুরা এখন আপনাদের সামনে মিত্র সেজে আসবে এবং আপনার থেকে গোপন তথ্য জানার চেষ্টা করবে। তাদের থেকে সাবধান থাকুন এবং আপনার আগামী দিনের পরিকল্পনা কাউকে জানাবেন না। সাফল্য না পাওয়া পর্যন্ত নিজের মুখ বন্ধ রাখাটাই হবে আপনার সবথেকে বড় চতুরতা। কর্কট রাশির বন্ধুরা, আপনারা পাহাড়ের চূড়ায় ওঠার জন্য জন্মেছেন। আপনাদের এই রাজকীয় যাত্রা এখন শুরু হতে চলেছে। তাই কোনো ভয় পাবেন না, কোনো দুশ্চিন্তা করবেন না। শুধু নিজের কর্মে এবং ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারির এই প্রতিটি দিন আপনার জীবনের এক একটি মাইলফলক হয়ে থাকবে এবং আপনি অনুভব করবেন যে এক অদৃশ্য শক্তি আপনাকে পরিচালনা করছে। আপনাদের ঘরের উত্তর পশ্চিম দিকে একটি মাটির পাত্রে কিছু চাল এবং একটি মুদ্রা রেখে দিন। এটি আপনার ঘরে পজিটিভ এনার্জি নিয়ে আসবে এবং দারিদ্রতা দূর করবে। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের এই লড়াই অনেক লম্বা ছিল, কিন্তু জয়ের মুকুট এখন আপনার মাথায় ওঠার অপেক্ষায় আছে। আপনাদের জীবনে যে অন্ধকার ছিল তা এখন সূর্যের আলোর মতো উজ্জ্বল হয়ে ধরা দেবে। আপনাদের প্রতিটি পদক্ষেপ এখন সাফল্যের দিকে এগিয়ে যাবে। শুধু নিজের মেজাজ এবং কথার ওপর নিয়ন্ত্রণ রাখুন, কারণ একটি কটু কথা আপনার বছরের পর বছরের সম্পর্ক ভেঙে দিতে পারে। মা কালীর আশীর্বাদে আপনার সমস্ত বাধা দূর হবে। বন্ধুরা, আপনাদের জীবনের এই যে কঠিন সংগ্রাম, তা আসলে কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি ছিল আপনার আত্মার শুদ্ধিকরণ। কারণ সোনা যেমন আগুনে পুড়ে খাঁটি হয়, কর্কট রাশির জাতকদেরও গত কয়েক বছর ধরে ভাগ্যদেবতা ঠিক সেভাবেই পুড়িয়ে খাঁটি করেছেন, যাতে আগামী 7 দিনের এই বিশাল সাফল্য আপনারা সামলে নিতে পারেন। আপনারা হয়তো খেয়াল করেছেন যে মাঝে মধ্যেই আপনাদের মনে হয় যেন আপনার চারপাশে কেউ আছে, অথবা রাতে ঘুমানোর সময় কোনো অশুভ শক্তির আভাস পান। এটি আসলে আপনার শত্রুদের করা সেই তান্ত্রিক ক্রিয়ার ফল, যা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল।
কিন্তু 17 তারিখের পর থেকে শনিদেবের বজ্র নির্ঘোষে সেই সমস্ত অশুভ শক্তি ছাই হয়ে যাবে এবং আপনার শরীর ও মনে এক নতুন তেজ অনুভূত হবে। কর্কট রাশির বন্ধুরা, আপনারা অনেক সময় মনে মনে ভাবেন যে আপনার কষ্টগুলো যদি কেউ বুঝত, যদি কেউ আপনার হাতটা ধরে বলতো, চিন্তা করো না, আমি আছি। আসলে আপনাদের সেই একাকিত্বই আপনাদের সবথেকে বড় শিক্ষক। এখন সময় এসেছে সেই একাকিত্বকে শক্তিতে রূপান্তর করার। 23শে জানুয়ারির মধ্যে কোনো এক সন্ধ্যায় যখন আপনি একা থাকবেন, তখন মহাবিশ্বের কোনো বিশেষ সংকেত আপনার কানে পৌঁছাবে। হতে পারে সেটি কোনো পুরনো বন্ধুর ফোন অথবা কোনো অচেনা মানুষের সাহায্য, যা আপনার জীবনের দিশা বদলে দেবে। আপনাদের মধ্যে যারা শিক্ষার্থী আছেন অথবা যারা সরকারি চাকরির চেষ্টা করছেন, তাদের জন্য এই 7 দিন অত্যন্ত শুভ। কারণ আপনাদের বুধ গ্রহ এখন অত্যন্ত উচ্চস্থ অবস্থানে রয়েছে, যা আপনাদের স্মৃতিশক্তি এবং উপস্থিত বুদ্ধিকে বাড়িয়ে দেবে। তবে মনে রাখবেন, এই সাফল্যের মুহূর্তে যেন আপনাদের মনে অহংকার না আসে। কারণ কর্কট রাশির পতন তখনই হয় যখন সে নিজেকে ধরাকে সঠিকভাবে জানার চেষ্টা করা বন্ধ করে দেয়। বিনয়ী থাকুন এবং গুরুজনদের আশীর্বাদ নিন। বিশেষ করে আপনার বাড়িতে যদি কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি থাকেন, তবে প্রতিদিন সকালে তার চরণ স্পর্শ করুন, কারণ তাদের আশীর্বাদই হবে আপনার এই কঠিন সময়ের সবথেকে বড় রক্ষাকবচ। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের প্রেমের জীবনেও এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। যারা দীর্ঘদিনের একাকিত্বে ভুগছিলেন, তারা হঠাৎ করেই এমন কারোর দেখা পেতে পারেন যিনি আপনার জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবেন। আর যারা বিবাহিত জীবনে অশান্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের সেই ভুল বোঝাবুঝি এখন মিটে যাবে এবং আপনাদের সম্পর্ক আগের চেয়েও মজবুত হবে। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে সেই গোপন শত্রুর নাম কি। আসলে সেই শত্রু আপনার খুব চেনা কেউ, যে আপনার সাথে বসে খাবার খায়, আপনার হাসিতে হাসি মেলে, কিন্তু মনে মনে আপনার সর্বনাশ কামনা করে। তার নামের আদ্যক্ষর হয়তো বা মু দিয়ে শুরু হতে পারে। যদিও আমি সরাসরি কারো নাম এখানে নেব না, কিন্তু এই 7 দিন আপনি নিজেই তার আচরণে পরিবর্তন লক্ষ্য করবেন। সে হঠাৎ করেই আপনার ওপর অতিরিক্ত মমতা দেখাতে শুরু করবে অথবা আপনার ব্যক্তিগত বিষয় নাক গলাবে। সেই সময় আপনাকে শান্ত থাকতে হবে এবং তাকে কোনো সুযোগ না দিয়ে কৌশলে এড়িয়ে চলতে হবে। কর্কট রাশির জাতকরা এই সময়ে কোনো নতুন বিনিয়োগ বা বড় কেনাকাটা, যেমন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন।
কারণ এই সময়টি আপনার জন্য সমৃদ্ধি নিয়ে আসছে। কিন্তু সাবধান বন্ধুরা, আপনার বাড়ির উত্তর কোণটি সর্বদা পরিষ্কার রাখুন, কারণ ওখান থেকেই কুবেরের আশীর্বাদ আপনার ঘরে প্রবেশ করবে। যদি আপনার ঘরে কোনো বন্ধ ঘড়ি বা ভাঙা কাঁচ থাকে, তবে আজই তা সরিয়ে ফেলুন, কারণ এগুলো আপনার ভাগ্যের গতিকে রুদ্ধ করে দেয়। শনিদেব আপনাদের কর্মের বিচারক, তাই এই 7 দিন কোনো প্রাণীকে কষ্ট দেবেন না। বিশেষ করে কালো কুকুরকে কিছু বিস্কুট বা রুটি খাওয়ালে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার কুষ্ঠির সাড়ে সাতি বা ধাইয়ার প্রভাব কাটিয়ে দেন। কর্কট রাশির বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাদের কণ্ঠস্বরে এক অদ্ভুত মোহিনী শক্তি আছে? আপনি যদি এই 7 দিন মিষ্টি ভাষায় মানুষের সাথে কথা বলেন, তবে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারবেন। আপনার শত্রুরাও আপনার কথার জাদুতে মুগ্ধ হয়ে আপনার বশ্যতা স্বীকার করবে। মনে রাখবেন, জীবন একটি আয়নার মতো। আপনি যা দেবেন ঠিক তাই ফেরত পাবেন। এতদিন আপনারা ভালোবাসা দিয়েছেন, কিন্তু বিনিময়ে অবজ্ঞা পেয়েছেন। এখন সেই সময় শেষ। এখন ভালোবাসা দিলে আপনারা সম্মান এবং প্রতিপত্তি দুটোই ফেরত পাবেন। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের এই জীবনযুদ্ধের কাহিনী এখানেই শেষ নয়, বরং এখান থেকেই এক নতুন রাজকীয় মহাধামাকা শুরু হতে চলেছে। আপনারা ভাবছেন হয়তো এই 7 দিন কেটে গেলে আবার সব আগের মতো হয়ে যাবে, কিন্তু শনিদেবের এই সংকেত আসলে আপনার জীবনের একটি চিরস্থায়ী পরিবর্তনের ইঙ্গিত। আগামী 17 থেকে 23 জানুয়ারির এই মহেন্দ্রক্ষণে আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের শরীরের ভেতরে এক অদ্ভুত রকমের কম্পন বা শক্তির সঞ্চার হচ্ছে, যা আপনাকে রাতে ঘুমাতে দেবে না এবং নতুন কিছু করার জন্য ছট করাবে। এই সময়কালটি আপনার জন্য এক প্রকার আধ্যাত্মিক জাগরণ বা স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিংয়ের মতো কাজ করবে। কর্কট রাশির বন্ধুরা, আপনারা কি জানেন কেন আপনাদের জীবনে এত বাধা আসে? কারণ নের রাজা সিংহ, আর রাজাকে সিংহাসনে বসার আগে অনেক চড়াই উতরাই পার করতে হয়। এই 7 দিনে আপনাদের কুণ্ডলিতে গজকেশরী যোগের মতো এক বিরল যোগের প্রভাব পড়তে চলেছে, যা আপনার বুদ্ধিকে বিদ্যুতের মতো সচল করে তুলবে। যারা ব্যবসায়িক মন্দার কারণে ভেঙে পড়েছিলেন, তারা হঠাৎ করেই এমন কোনো ডিল বা অর্ডার পাবেন যা আপনার আগামী 5 বছরের উপার্জনের ব্যবস্থা এক নিমেষে করে দেবে। তবে সাবধান, এই সময় আপনার চোখের সামনে প্রলোভনের অনেক হাতছানি আসবে। কেউ হয়তো আপনাকে বলবে লটারি বা জুয়াতে টাকা লাগাতে, কিন্তু আমি আপনাদের সতর্ক করছি যে অসৎ পথে উপার্জিত অর্থ এই সময়ে আপনার জন্য বিষের মতো কাজ করবে। শনিদেব সৎ কর্মের দেবতা, তাই যতটা পারবেন নিজের ঘাম ঝরিয়ে অর্থ উপার্জনের চেষ্টা করুন। কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই আছেন যারা গত কয়েক বছরে নিজেদের আত্মীয় স্বজন বা বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। কেউ হয়তো আপনাকে মিথ্যে অপবাদ দিয়ে আপনার চরিত্র হনন করার চেষ্টা করেছে।
এই 23শে জানুয়ারির মধ্যে সেই সমস্ত মিথ্যের জাল ছিঁড়ে যাবে এবং সত্য সূর্যের আলোর মতো সবার সামনে প্রকাশিত হবে। যারা আপনাকে দেখে মুখ ফিরিয়ে নিত, তারাই এখন আপনার সাথে একটি সেলফি তোলার জন্য বা আপনার সাথে 2 মিনিট কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠবে। কর্কট রাশির বন্ধুরা, আপনাদের মনের মধ্যে যে বিষণ্ণতা বাসা বেঁধেছিল তা দূর করার জন্য এই সময় প্রতিদিন ভোরে সূর্যদেবকে এক ঘটি জল অর্পণ করুন, কারণ সূর্য আপনার রাশির অধিপতি এবং সূর্যের তেজই আপনাকে শত্রুদের হাত থেকে রক্ষা করবে। আপনার শত্রুরা এখন আপনার ওপর নজর রাখছে এবং আপনার ছোট থেকে ছোট ভুলকে বড় করে দেখানোর চেষ্টা করছে। বিশেষ করে সামাজিক মাধ্যমে বা ফোনে কথা বলার সময় সাবধানে কথা বলুন, যাতে আপনার কোনো ব্যক্তিগত তথ্য বাইরে না যায়। এই সময় আপনার সন্তান বা পরিবারের ছোটদের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, বিশেষ করে তাদের খাদ্যাভ্যাস নিয়ে সচেতন থাকুন। কর্কট রাশির অনেক জাতক এই কদিন স্বপ্নের মাধ্যমে অনেক আগাম সংকেত পাবেন। হয়তো আপনি স্বপ্নে কোনো মন্দির দেখছেন বা কোনো বিশেষ সংখ্যা বারবার দেখছেন। এগুলি আসলে মহাবিশ্বের মেসেজ যা আপনাকে আপনার সাফল্যের দিকে পরিচালিত করছে। আপনার বাড়ির পশ্চিম কোণে একটি সরষের তেলের প্রদীপ প্রতি সন্ধ্যায় জ্বালান। এটি আপনার বাড়ির বাস্তুদোষ কাটিয়ে দেবে এবং নেতিবাচক শক্তিকে আপনার চৌকাঠের বাইরে আটকে রাখবে। মনে রাখবেন বন্ধুরা, সময় যখন বদলায় তখন বালিও সোনায় পরিণত হয়, আর এখন আপনাদের সময় সেই পৌষপাথরের ছোঁয়া পেতে চলেছে। এই 23 তারিখ পর্যন্ত আপনারা যতটা সম্ভব মৌন বা নীরব থাকার চেষ্টা করবেন, কারণ আপনার নীরবতাই হবে আপনার সবথেকে বড় ঢাল। আপনার প্রতিটি দীর্ঘশ্বাস এখন প্রার্থনা হয়ে উপরে পৌঁছাচ্ছে এবং ব্রহ্মাণ্ড আপনার জন্য এক বিশাল উপহার প্রস্তুত করছে। এই ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন তারা জেনে রাখুন, আপনাদের সাথে ঈশ্বরের কোনো গভীর যোগাযোগ রয়েছে বলেই আপনারা আজ এই বার্তা শুনতে পাচ্ছেন। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে কেন এই বিশেষ 7টি দিন অর্থাৎ 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি সময়কালটি বেছে নেওয়া হল। জ্যোতিষশাস্ত্রের গাণিতিক বিশ্লেষণে দেখা যাচ্ছে যে এই নির্দিষ্ট সময়ে শনিদেব তার নক্ষত্র পরিবর্তন করছেন এবং আপনার রাশির অধিপতি সূর্যের ওপর এক বিশেষ দৃষ্টি নিক্ষেপ করছেন। এই সংঘাত যেমন চ্যালেঞ্জ নিয়ে আসে, তেমনই নিয়ে আসে রাজকীয় ক্ষমতা। কর্কট রাশির বন্ধুরা, আপনাদের চরিত্রের একটি বড় গুণ হল আপনারা কাউকে অনুকরণ করেন না, বরং আপনারা নিজেরাই এক একজন ট্রেন্ডসেটার। এই 7 দিনে আপনার এই ইউনিক কোয়ালিটি বা অনন্য প্রতিভা সারা বিশ্বের সামনে ফুটে উঠবে।
যদি আপনি একজন শিল্পী, লেখক বা সৃজনশীল কাজের সাথে যুক্ত হন, তবে 23শে জানুয়ারির মধ্যে আপনি এমন কোনো স্বীকৃতি পেতে পারেন যা আপনার নামকে ইতিহাসের পাতায় তুলে ধরবে। তবে একটি বিশেষ কথা মনে রাখবেন, এই 7 দিনে আপনাদের খাওয়া দাওয়ার ওপর একটু নিয়ন্ত্রণ রাখা জরুরি। বাইরের খাবার বা তৈলাক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার পেটের সমস্যা আপনার কর্মশক্তির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। শনিদেবের কৃপা পেতে হলে আপনাকে শারীরিক ও মানসিকভাবে পবিত্র থাকতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের অনেকের মনেই হয়তো বর্তমানে বিদেশের যাত্রা বা দূরভ্রমণের ইচ্ছা প্রবল হচ্ছে। আমি আপনাদের সুখবর দিচ্ছি যে এই 23শে জানুয়ারির মধ্যে আপনার পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত জটিলতা দূর হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে এখন মা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হবে, কিন্তু তার জন্য আপনাকে আপনার ঘরের আলমারি বা লকারটি সর্বদা গোছানো রাখতে হবে। অগোছালো অর্থ বা ছিঁড়ে যাওয়া নোট ঘরের মধ্যে নেতিবাচকতা তৈরি করে, তাই এগুলো আজই সরিয়ে ফেলুন। আপনাদের মধ্যে যারা দীর্ঘকাল ধরে কোনো গোপন রোগে ভুগছিলেন, এই সময়টি তাদের জন্য এক বিশেষ আরোগ্য লাভের সময়। সঠিক চিকিৎসকের পরামর্শ এবং ঈশ্বরের প্রতি ভক্তি আপনাকে নতুন জীবন দান করবে। কর্কট রাশির বন্ধুদের জন্য আরেকটি গোপন রহস্য হল, এই সময় আপনার চোখের ভাষা অনেক কিছু বলে দেবে। মানুষ আপনার চোখের দিকে তাকিয়ে আপনার প্রতি আকর্ষিত হবে এবং আপনার ব্যক্তিত্বের মায়াজালে জড়িয়ে পড়বে। এই ঈশ্বরদত্ত শক্তিকে ভুল পথে ব্যবহার করবেন না। আপনার শত্রু যারা আপনাকে তুকতাক বা নজর দোষের মাধ্যমে নিচে নামাতে চেয়েছিল, তারা এখন আপনার উন্নতি দেখে নিজেরাই মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়বে। তাদের ক্ষমা করে দিন, কারণ কর্কট কখনো শিয়ালের কামড়ে বিচলিত হয় না। কর্কট রাশির নারীদের জন্য এই সময়টি অত্যন্ত মাহেন্দ্রক্ষণ। আপনারা যদি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান বা কোনো নতুন কাজ শিখতে চান, তবে 17 তারিখের পর যে কোনো দিন শুভ কাজ শুরু করতে পারেন। আপনাদের হাতের যশে বা রান্নার মাধ্যমে আপনারা অনেকের মন জয় করবেন। শনিদেব আপনাদের থেকে কেবল একটি জিনিসই চান, তা হল সততা। যদি আপনি আপনার কর্মে সৎ থাকেন, যদি আপনি আপনার অধস্তন কর্মীদের বা আপনার বাড়িতে যারা কাজ করেন তাদের সাথে ভালো ব্যবহার করেন, তবে শনিদেব আপনার ওপর এমন আশীর্বাদ করবেন যা আপনার পরবর্তী 7 প্রজন্মকে বসিয়ে খাওয়াবে। কর্কট রাশির জাতকরা এই সময় কোনো অনাথ আশ্রম বা মন্দিরের সংস্কার কাজে কিছু অর্থ দান করুন, দেখবেন আপনার ইনকাম বা রোজগারের পথ 10 গুণ বেড়ে গেছে। 23শে জানুয়ারি রাত 12টার সময় যখন আপনি ঘুমাতে যাবেন, তখন আপনার মনে এক অদ্ভুত কৃতজ্ঞতা বোধ কাজ করবে।
আপনি অনুভব করবেন যে আপনি একা নন, আপনার সাথে আপনার পিতৃপুরুষের আশীর্বাদ এবং ঈশ্বরের সুরক্ষা কবচ রয়েছে। আপনাদের প্রতিটি দীর্ঘশ্বাস যা এতদিন কষ্টের ছিল, তা এখন আনন্দের নিঃশ্বাসে পরিণত হবে। আমি জানি আপনাদের মনে এখনো অনেক প্রশ্ন আছে, শত্রুর নাম কি, শুভ রং কি, বা কোন দিকে মুখ করে কাজ করলে সফলতা আসবে। বন্ধুরা, কর্কট রাশির জন্য এই 7 দিন সোনালি এবং লাল রং অত্যন্ত শুভ। দক্ষিণ দিকে মুখ করে কোনো গুরুত্বপূর্ণ কথা বলবেন না বা ডিল করবেন না। সর্বদা পূর্ব বা উত্তর দিকে মুখ করে আপনার কাজগুলো সম্পন্ন করুন। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনারা সূর্যের সন্তান, আপনাদের তেজ কেউ নেভাতে পারবে না। এই 7 দিন নিজেকে সিংহের মতোই গর্জমান রাখুন এবং ভয়কে জয় করুন। শনিদেবের দণ্ড আপনার জন্য এখন আশীর্বাদে পরিণত হয়েছে। আপনাদের জয় নিশ্চিত। কর্কট রাশির জাতক জাতিকারা, এই মহেন্দ্রক্ষণের আলোচনা এখানেই শেষ নয়, কারণ 17 থেকে 23 জানুয়ারির এই মহাজাগতিক কালখণ্ডটি আপনাদের জন্য এক প্রকারের ভাগ্যবদলকারী সময় হতে চলেছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গত কয়েক মাস ধরে আপনাদের মন কোনো এক অজানা আশঙ্কায় দুলছিল, কোনো কাজ শুরু করার আগেই মনে হচ্ছিল তা সফল হবে কিনা। কিন্তু বন্ধুরা, 23শে জানুয়ারির মধ্যে আপনাদের সেই মানসিক দ্বিধা চিরতরে মুছে যাবে। শনিদেব আপনাদের কুণ্ডলীর একাদশ এবং দ্বাদশ ঘরের ওপর এমন এক বিচারকের ভূমিকা পালন করছেন যে আপনার প্রতিটি পরিশ্রমের ফল এখন সুদাসলে ফেরত পাওয়ার সময় এসেছে। কর্কট রাশির বন্ধুদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা হল, এই সময় আপনাদের বাকসিদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার মুখ দিয়ে বের হওয়া প্রতিটি কথা ফলে যেতে পারে। তাই ভুলেও কাউকে অভিশাপ দেবেন না বা নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলবেন না। সর্বদা ইতিবাচক কথা বলুন, কারণ মহাবিশ্ব এখন আপনার প্রতিটি শব্দ রেকর্ড করছে। আপনাদের মধ্যে যারা সরকারি চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছেন বা কোনো বড় প্রমোশনের অপেক্ষায় আছেন, তারা 17ই জানুয়ারির পর যে কোনো দিন একটি লাল খামে নিজের মনের ইচ্ছার কথা লিখে ঠাকুর ঘরে রেখে দিন। এটি আপনাদের মনোবাসনা পূর্ণ করতে সাহায্য করবে। বন্ধুরা, কর্কট রাশির জাতকরা এই সময় নিজের শরীরের নিচের অংশে বা পায়ের দিকে একটু সতর্ক থাকুন, কারণ শনিদেব পায়ের কারক গ্রহ, তাই সামান্য চোটাঘাতের সম্ভাবনা থাকতে পারে। তবে ঘাবড়ানোর কিছু নেই, বড় কোনো বিপদ আপনার কেশাগ্র স্পর্শ করতে পারবে না যদি আপনি প্রতিদিন সকালে ও সং শনেশ্বরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করেন। কর্কট রাশির যে সকল জাতক বিদেশের সাথে যুক্ত ব্যবসা করেন বা IT সেক্টরে আছেন, তাদের জন্য এই সময়টি আক্ষরিক অর্থেই জ্যাকপট পাওয়ার মতো।
কোনো বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে এমন একটি প্রস্তাব আসতে পারে যা আপনার কোম্পানির মোড় ঘুরিয়ে দেবে। তবে সাবধান, এই 7 দিনে আপনার পুরনো কোনো শত্রু, যে হয়তো বহু বছর আগে আপনার জীবন থেকে চলে গিয়েছিল, সে হঠাৎ করে ফিরে আসার চেষ্টা করতে পারে। সে হয়তো ক্ষমা চাইতে পারে বা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে। কর্কট রাশির দয়ালু মন হয়তো তাকে ক্ষমা করে দেবে, কিন্তু মনে রাখবেন, সাপ খোলস পাল্টালেও তার বিষ কমে না। তাকে ক্ষমা করলেও নিজের জীবনে আর কখনো ঠাঁই দেবেন না। 23শে জানুয়ারির সেই বিশেষ রাতটি যখন আসবে, তখন আপনারা অনুভব করবেন যে আপনাদের মাথার ওপর থেকে এক বিশাল পাথরের মতো বোঝা নেমে গেছে। আপনাদের বাড়ির উত্তর-পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে যদি কোনো আবর্জনা থাকে, তবে এই মুহূর্তে তা পরিষ্কার করুন, কারণ ওটিই হল আপনার আধ্যাত্মিক উন্নতির প্রবেশদ্বার। কর্কট রাশির জাতকরা এই সময় কোনো ছোট শিশুকে কলম বা খাতা উপহার দিতে পারেন। এটি আপনার বুধ গ্রহকে তুঙ্গস্থ করবে এবং আপনার ব্যবসায়িক বুদ্ধিকে তীক্ষ্ণ করবে। এই চ্যানেলের হাজার হাজার কর্কট রাশির বন্ধু এবং আমি নিজে আপনাদের জন্য শুভকামনা করছি। আপনাদের প্রতিটি লড়াইয়ের সঙ্গী আমরা। যদি আপনারা এই 7 দিনে কোনো অলৌকিক স্বপ্ন দেখেন, যেমন স্বপ্নে কোনো হাতি, পদ্মফুল বা প্রবাহিত জল দেখেন, তবে জানবেন আপনার ভাগ্যের চাকা দ্রুত ঘুরতে শুরু করেছে। এই স্বপ্নগুলো কাউকে বলবেন না, নিজের মনের মণিকোঠায় রেখে দিন। আগামী 7 দিন নিজেকে রাজকীয় মর্যাদায় রাখুন। কারো সাথে তর্কে জড়াবেন না, কারণ কর্কট গর্জন করলে বনের সমস্ত পশুরা চুপ হয়ে যায়। আপনার কাজই আপনার হয়ে গর্জন করবে। 23শে জানুয়ারি রাত 12টার পর আপনার জীবনে যে নতুন সূর্য উদয় হবে, তা আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি চিরস্থায়ী হোক। মা কালীর খড়গ আপনার শত্রুদের বিনাশ করুক এবং শনিদেবের আশীর্বাদ আপনার মাথার ওপর ছাতা হয়ে থাকুক। নিজেকে প্রস্তুত করুন এক নতুন দিগন্তের জন্য। জয় শনিদেব, জয় মা কালী। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গত কয়েক মাস ধরে আপনাদের মন কোনো এক অজানা আশঙ্কায় দুলছিল। কোনো কাজ শুরু করার আগেই মনে হচ্ছিল তা সফল হবে কিনা। কিন্তু বন্ধুরা, 23শে জানুয়ারির মধ্যে আপনাদের সেই মানসিক দ্বিধা চিরতরে মুছে যাবে। শনিদেব আপনাদের কুণ্ডলীর একাদশ এবং দ্বাদশ ঘরের ওপর এমন এক বিচারকের ভূমিকা পালন করছেন যে আপনার প্রতিটি পরিশ্রমের ফল এখন সুদাসলে ফেরত পাওয়ার সময় এসেছে। কর্কট রাশির বন্ধুদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা হল, এই সময় আপনাদের বাকসিদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার মুখ দিয়ে বের হওয়া প্রতিটি কথা ফলে যেতে পারে। তাই ভুলেও কাউকে অভিশাপ দেবেন না বা নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলবেন না। সর্বদা ইতিবাচক কথা বলুন, কারণ মহাবিশ্ব এখন আপনার প্রতিটি শব্দ রেকর্ড করছে।
আপনাদের মধ্যে যারা সরকারি চাকরির পরীক্ষায় ইন্টারভিউ দিয়েছেন বা কোনো বড় প্রমোশনের অপেক্ষায় আছেন, তারা 17ই জানুয়ারির পর যে কোনো দিন একটি লাল খামে নিজের মনের ইচ্ছার কথা লিখে ঠাকুর ঘরে রেখে দিন। এটি আপনাদের মনোবাসনা পূর্ণ করতে সাহায্য করবে। বন্ধুরা, কর্কট রাশির জাতকরা এই সময় নিজের শরীরের নিচের অংশে বা পায়ের দিকে একটু সতর্ক থাকুন, কারণ শনিদেব পায়ের কারক গ্রহ, তাই সামান্য চোটাঘাতের সম্ভাবনা থাকতে পারে। তবে ঘাবড়ানোর কিছু নেই, বড় কোনো বিপদ আপনার কেশাগ্র স্পর্শ করতে পারবে না যদি আপনি প্রতিদিন সকালে ও সং শনেশ্বরায় নম মন্ত্রটি 108 বার জপ করেন। কর্কট রাশির যে সকল জাতক বিদেশের সাথে যুক্ত ব্যবসা করেন বা IT সেক্টরে আছেন, তাদের জন্য এই সময়টি আক্ষরিক অর্থেই জ্যাকপট পাওয়ার মতো। কোনো বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে এমন একটি প্রস্তাব আসতে পারে যা আপনার কোম্পানির মোড় ঘুরিয়ে দেবে। তবে সাবধান, এই 7 দিনে আপনার পুরনো কোনো শত্রু, যে হয়তো বহু বছর আগে আপনার জীবন থেকে চলে গিয়েছিল, সে হঠাৎ করে ফিরে আসার চেষ্টা করতে পারে। সে হয়তো ক্ষমা চাইতে পারে বা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে পারে। কর্কট রাশির দয়ালু মন হয়তো তাকে ক্ষমা করে দেবে, কিন্তু মনে রাখবেন, সাপ খোলস পাল্টালেও তার বিষ কমে না। তাকে ক্ষমা করলেও নিজের জীবনে আর কখনো ঠাঁই দেবেন না।